Hello, good morning. সেদিন সকাল সকাল উঠে পড়েছিলাম, কারণ সেদিন গেছিলাম মাসির বাড়িতে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আর তাই জন্য সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আমাদের ট্রেন ছিল 6:30টার সময়। কিন্তু 6:30টার সময় ট্রেনটা যদি না পেতাম তাহলে আরও লেট হয়ে যেত। যাই হোক, এখানে আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম। তারপরে আমরা ট্রেন পেয়েছিলাম, কিন্তু ট্রেনটা মোটামুটি ভিড় ছিল, আর যে যার মতন বসে পড়েছিলাম আমরা সিটে। তারপর ওখান থেকে নামার পর আমরা খেয়েছিলাম নিরামিষ কচুরি খেয়ে নিয়েছিলাম, কারণ আমার প্রচুর খিদে পেয়েছিল, আমি বাড়িতে কিছু খেয়ে বেরাইনি তাই জন্য। তারপর ওখান থেকে আমরা টোটো ধরেছিলাম, মাসির বাড়িতে ঢুকলাম। মাসির বাড়িতে ঢুকে তারপর ওখানে আমরা রেস্ট করলাম। রেস্টটা নিয়ে তারপরে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম, কারণ মেসো বললো যে তোরা একটু রেস্ট কর, তারপরে পরে বেরাবো। তাই আমরা বেলা করেই বেরিয়েছিলাম। তারপরে আমরা ভেবেছিলাম যে একটু বুড়িমার কাছে যাব, কিন্তু ওখানে অঞ্জলি হচ্ছিলো বলে তাই জন্য বুড়িমার মন্দিরে যেতে পারিনি, আমার ভাগ্যেই ছিল না। যাই হোক, আমরা ছোটো মার কাছে গেছিলাম, ছোটো মার মন্দিরে মানে পুজোর ওখানে গেছিলাম। কিন্তু সুন্দর সাজিয়েছে, দারুণ সাজিয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে, মানে সন্ধ্যেবেলা আসলে বা রাত্রিবেলা, আর রাত্রি হলে আরও আরও ভালো লাগতো। আরও মানে জগদ্ধাত্রী মেন বলতে গেলে লাইটিং, আলো, লাইটিংটাই দেখার মতনই। যাই হোক, ঠাকুরটা এত সুন্দর ছিল আর এত বড়, যখন আরতি হচ্ছিলো তখন ধোঁয়ায় ধোঁয়া ছিল, তাই জন্য ঠাকুরটা এত স্পষ্ট বোঝা যায়নি। বাট আমরা যখন সামনাসামনি দেখেছিলাম এত সুন্দর না। তারপর ওখান দিয়ে চলে গেলাম আমরা রাজা কৃষ্ণচন্দ্রের বাড়িতে, যেখানে পুজোটা শুরু হয়েছিল প্রথম ফার্স্ট সেখানে। ওখানে অনেক বড় মেলা বসেছিল, অনেকটা বড় মেলা বসেছিল। তারপর আমরা আগেও এসেছিলাম একবার, কিন্তু সামনের দিকটা গেটটা খোলা ছিল না। সেদিনকেও সামনের গেটটা খোলা ছিল না, কারণ সেটা খুলে নাকি শুনলাম যতটা সম্ভব দোল উৎসবের দিনকে 3 দিন খোলা থাকে। আর আমরা এটা পিছন দিকটা ঢুকেছিলাম, পিছন গেটে, মানে পিছনের দিকটা যেখানে উনি পুজোটা স্টার্ট করেছিলেন, শুরু করেছিলেন, সেই দিকটা। এখানে সাংবাদিকরাও এসেছিলো, অনেকে এসেছিলো, সবাই ভিডিও করছিলো, অনেকে ব্লগ করছিলো। যাই হোক, অনেক দূর দূর থেকে এসছে লোকরা। আর দেখো এখানে দেখো কি সুন্দর সাজানো হয়েছে, লাইট করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। এখানে রাত্রিবেলা মানে সন্ধ্যেবেলা আসলে আরও সুন্দর লাগে, যে লাইটগুলো জ্বলবে, এত ভাল লাগবে। এখানে সত্যি দেখলাম ঝাড়বাতিগুলো বেঁকে রয়েছে এমনভাবে, মানে ঠিকঠাক করেও না ঝাড়বাতিগুলো, মানে যত্ন সহ নেই। যাই হোক, পুরনো রাজবাড়ি আর কি যত্ন সহ করবে, আর এখানে যত্ন ফত্ন অতটা হয়ও না মনে হয় যতটা সম্ভব দেখা যাচ্ছে। দেখতেও তুমি পাচ্ছ ঝাড়বাতিগুলো হেলে রয়েছে, বেঁকে রয়েছে, ভেঙে রয়েছে। আর এগুলো হচ্ছে নাকি ঠাকুর রাখা হয়, যতটা সম্ভব শুনেছি, আমার মেসো বললো যে এখানে ঠাকুর রাখা হয়।
জানি না আমি। আর এখানে এগুলো হচ্ছে রাজার যে ব্যবহার করতো আগে সেই জিনিসপত্র সাজিয়ে রেখে দিয়েছে। আর আমি দেখলাম একটা রাজবাড়িতে যাব, রাজবাড়িতে গিয়ে রাজার জিনিসপত্র দেখার মতন জিনিস এখানে, কিন্তু এখানে এতটা পরিমাণে নোংরা করে রেখে দিয়েছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে না, কী জানি কী করে। মানে সবাই মানে এত লোক এসছে, এত লোক হয়েছে, এত ভিড় হয়েছে এখানে, এত সুন্দর এত সুন্দর পুজো হচ্ছে, কিন্তু মানুষের একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথা, কিন্তু এখানে পরিষ্কার পরিচ্ছন্ন কিছুই নেই। কিন্তু কাজগুলো দেখেছো, দেখতেই পাচ্ছ কাজগুলোর মধ্যে ময়লা জমে রয়েছে। যাই হোক, ভিতর দিয়ে আমি তাও ভিডিওগুলো করেছি। তোমাদের একটা কথা বলি, রাজা যখন কৃষ্ণচন্দ্র স্বপ্ন দেখেছিলেন সেই দিনটা ছিল নবমীর দিন। তখন দুর্গাপুজো নবমীর দিনকে, তখন শেষের দিকে তখন কৃষ্ণচন্দ্র তখন খুব মানে একটা মন খারাপ ছিল, মন খারাপ ছিল কারণ শেষের পুজো শেষ হয়ে যাচ্ছে, মন খারাপ ছিল তার। সে ক্লান্ত হয়ে অবসর হয়ে তিনি ঘুমিয়ে পড়েছিলেন। ঘুমানোর সময় তিনি স্বপ্নে এসেছিলেন একটা দেবী, তিনি সেই দেবী জগদ্ধাত্রী মা তখন স্বপ্নে দেখিয়েছিলেন। সেই দিন থেকেই, নবমীর দিন থেকে মানে আসল পুজোটা শুরু হয়, জগদ্ধাত্রী পুজোটা। আর এটা চিনতেই পারছো তোমরা, গোপাল ভাঁড়কে তো সবাই চেনো তোমরা। যাই হোক, এখানে অনেকটা বড় জায়গা, অনেকটা বড়, ওখানে অনেক বাগান রয়েছে, ফুলের বাগান, সুন্দর, মানে আরও জায়গা আছে দেখার মতো, অনেক জিনিস আছে, বাট সেদিনকে খোলা হয় না। যাই হোক, ঠাকুরটা খুবই সুন্দর ছোটোর মধ্যে। আর আমি এখানে ভিডিওটা শেষ করলাম। টাটা, নেক্সট ভিডিও আবার দেখা হবে।